ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি মিরাজ মিরাজ আসতো কোথার থেকে?
ব্রাহ্মণবাড়িয়া।
মিরাজ আসছে ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া না?
জি, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। তাই আমি আগে থিওরি ক্লাস করার সময় আমি আপনাকে বলেছিলাম, দেখেন মিরাজ কেমন গাড়ি চালায়, আপনারা দেখবেন। চলে যাও সোজা, ওই একদম এদিকে না, সোজা চলে যাও, বামে টামে নাই, যাও। মিরাজ, এই যে সামনে এই যে স্পিড ব্রেকার আছে, হ্যাঁ এই যে স্পিড ব্রেকার, এই স্পিড ব্রেকারে একদম স্লো করতে হয়, একদম স্লো। এই যে এই যে গাড়ি কাঁপে, হ্যাঁ যাও সোজা চলে যাও, ডানি দেখবা, আমি বামে দেখবা, দেখে সোজা চলে যাবা, যাও সোজা চলে যাও। গাড়ি বাংলাদেশ সব সাইডের থেকে গাড়ি আসে, যাও। এই যে বামে গাড়ি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে গেছে, যাও। এই যে সব সাইডের থেকে গাড়ি আসে বাংলাদেশ, আলহামদুলিল্লাহ, এনে কোনো টেনশন কিছু নাই। ডাইন দিয়েও আসে, বাম দিয়েও আসে, সামনে দিয়ে আসে, পিছনে দিয়ে আসে, সব জায়গা দিয়ে আসে। এটা নিয়ন্ত্রণ করে আমাদের গাড়ি চালাতে হবে, এটাই আমাদের নিয়ম। সুন্দরভাবে মিরাজ দেখাও যে কেমন গাড়ি চালায়, জনগণই এটা ই করবে যে সে আসলে কেমন গাড়ি চালায়, সে চালান শিখতে পারিছে কি না। সে যদি বলে আমি শিখছি হবে না, আমি যদি বলি আমি শিখেছি হবে না, জাস্ট এটা আপনারাই বিবেচনা করবেন যে সে ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারে এসে কেমন গাড়ি চালান শিখেছে, সেটা আপনারাই দেখবেন। কেদার পথে শাখা নিচ্ছ কেন? হ্যাঁ যাও ডানি। দেখেন এই যে আপনার বামে দেখো, এই বামে কেউ আছে কিনা দেখো, হ্যাঁ কেউ নাই, হ্যাঁ এবার ডানি যাও, যাও। দেখেন সে কেমন গাড়ি চালায়, আপনারাই এটা বিবেচনা করবেন। আর প্রিয় দর্শক, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিই, আমরা অটো এবং ম্যানুয়াল গাড়ি চালান শিখাই, আর দ্বিতীয় কোনো গাড়ি চালান শিখাই না। আমরা প্রাইভেট কার গাড়ি চালান শিখাই, আমরা বাস ট্রাক আমরা চালানি শিখাই না, কিন্তু সিস্টেমটা নিয়মটা সব একই। যাই হোক, আমাদের এখানে থাকা এবং খাওয়া ফ্রি, অটো এবং ম্যানুয়াল দুটো গাড়ি আমরা চালান শিখাই। আমরা টাকা নিই দশ হাজার টাকা। আমি আবারও বলি আপনাদেরকে, আমাদের এখানে আসার এক সর্বনিম্ন পাঁচ থেকে সাত দিন আগে এক হাজার টাকা দিতে হবে বিকাশে সিট বুকিংয়ের জন্য, যাতে আপনার আইসে থাকতে কোনো কষ্ট না হয়। শিওর হতে হবে আপনার, আপনার জন্য সিট রেখে দেবো, সিট যাতে খালি না যায়। আর আসার পরে বাদ বাকি নয় হাজার টাকা দিতে হবে, এবং কোনো বাকির কোনো সুযোগ নেই। আসার সঙ্গে সঙ্গে অফিসে এসে ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি এবং এক কপি ছবি, হ্যাঁ, এবং আপনার বাড়ির দুটো তিনটে নাম্বার, মোবাইল নাম্বার আমাদের এখানে আসলে লাগবে, কারণ আপনার সিকিউরিটি সম্পূর্ণভাবে পরিপূর্ণ সিকিউরিটি হিসেবে আমি আপনাকে এখানে রাখবো। আপনার এ নাই তা নাই, আমি আমি আপনাকে রাখবো না। এটা সম্পূর্ণ সিকিউরিটি দিয়ে আমাদের এখানে থাকতে হবে। আমাদের এখানে গাড়ি চালানোর নিয়ম আছে এক মাসের কোর্স। যারা আমাদের এখানে থেকে খেয়ে শেখে তাদের সকালে ক্লাস একটা, বিকেলে ক্লাস একটা, পনেরো দিন। আপনি যদি ইচ্ছা করেন যে আমি তিনটে ক্লাস করবো, দশ দিন শেষ করে চলে যাবো, সেটাও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা বিদেশ যেতে চান তাদের জন্য একদম একদম অগ্রাধিকার, স্পেশাল গাড়ি, স্পেশাল ড্রাইভার। আর তাদের জন্য প্রতিদিন চারটে ভিসা হয়ে গেছে, টিকিট হয়ে গেছে, প্রতিদিন চারটে ক্লাস দিয়ে এক সপ্তাহে তাদের শেষ করে ড্রাইভিং শিখিয়ে দেওয়া হয়।
প্রিয় দর্শক, এর পরবর্তী আমরা দেখাবো আর একজনকে। প্রিয় দর্শক, এবার দেখেন, তোমার নাম কি?
মেহেদি।
এই মেহেদি আসছিল সিঙ্গাপুর থেকে আমার সাথে কথা, কোথায় থেকে কথা বলে আসছে?
সিঙ্গাপুর থেকে ভাইয়ের লগে কথা বলে আসছি।
বাবা, আমার এখানে কি কি আসলে এরকম আছে না, টাকা নিছি, গাড়ি চালান শিখে নিই, খাতি দিনে থাকতে দিনই।
নাই, যারা বিশ্বাস পান না ইনশাল্লাহ নির্ভয়ে আসতে পারেন ভাইয়ের কাছে। হান্ড্রেড পার্সেন্টভাবে আপনাদেরকে যত্ন সহকারে শেখাতে হবে। এখানে ট্রেনাররা যথেষ্ট পরিমাণ ফ্রি মাইন্ড ফ্রি মাইন্ডের। তো যদি
Thank you, thank you. এবার মেহেদি, মেহেদি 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 কেমন গাড়ি চালায় আপনারা দেখেন। যাও মেহেদি যাও, আপনারাই বলবেন যে মেহেদি কেমন গাড়ি চালায়। জি, আমি বলবো না, এবার আপনাদের উপর ছেড়ে দিলাম। মেহেদি ও আগে যে গাড়ি চালায় সেও খুব ভালো গাড়ি চালায়, এও দেখেন কত সুন্দর গাড়ি চালায়। মেহেদি সিঙ্গাপুর থাকে, তিন বছর গেছে মেহেদি, এরপরে ড্রাইভিং শিখতে আসছে সিঙ্গাপুর, যে আমার মনে হয় সে গাড়ি চালাবে ইনশাল্লাহ। যাক, আমিও দোয়া করি যে সে যেন গাড়ি চালাতে পারে, কারণ আমার স্টুডেন্ট সিঙ্গাপুর বহুত স্টুডেন্ট আছে, খালি সিঙ্গাপুর না, বহুত ইউরোপ কান্ট্রি, সারা পৃথিবীর বহুত রাষ্ট্রে আমার লোক আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমার তো মাস গেলে অন্তত কমপক্ষে ষাট থেকে সত্তর জন, আশি নব্বই একশো স্টুডেন্ট হয়। তার ভিতরে তো বোঝেনি এই আপনার বিদেশে অতির অধিকাংশ মানুষই বিদেশ, মানে শতকরা ষাট পার্সেন্ট লোকই বিদেশের উদ্দেশ্য আসে ড্রাইভিং শিখতে। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা ভালো মনে আসবেন, ভালো মনে আসবেন, ভালো মনে আসবেন, ভালো একটা ড্রাইভার হতে পারবেন ইনশাল্লাহ। আমার এখানে যেটুকু গাড়ি চালাই দিই, অন্য সারা বাংলাদেশে কোনো ড্রাইভিং ট্রেনিং সেন্টারে গাড়ি দেয় না। সর্বনিম্ন যদি দিনই গাড়ি চালাই দিই, তাও এক ঘন্টা গাড়ি চালাই দিই। তা আমি মনে করি কি, আপনাদের একটু স্বাভাবিক জ্ঞানের থেকে বলেন, অন্য অন্য ট্রেনিং ছিল বড় বড় প্রতিষ্ঠান, হ্যাঁ সরকারি প্রতিষ্ঠান, হ্যাঁ আছে, ওরা গাড়ি চালাই দেয় দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, হ্যাঁ হ্যাঁ ফ্রি ফ্রি কয়ে কয়ে দুই মিনিট তিন মিনিট গাড়ি চালাই দেয়। আর আমার এখানে সর্বনিম্ন যদি গাড়ি চালাই দিই তাও এক ঘন্টা গাড়ি চালাই দিই। তাই একটা গাড়ি যদি এক ঘন্টা গাড়ি চালান, আপনি একটা সুস্থ মস্তিষ্কের লোক, তো এক ঘন্টা যদি গাড়ি চালান আপনি, তো এক ঘন্টা গাড়ি চালালে কয়দিন লাগবে আপনার গাড়ি চালাতে বলেন তো? হ্যাঁ, তিন দিনই তিন ঘন্টা ভালোভাবে গাড়ি চালাতে সে ড্রাইভার, আমি মনে করি। হ্যাঁ, আপনারা এবার আর একজন দেখালাম, থিওরি ক্লাসে আপনাদেরকে দেখাইছি। এর নাম, তোর নাম কি?
আতিক,
আতিক। কোথায় বাড়ি?
নরসিংদী।
নরসিংদীতে আসছে। আতিক কেমন গাড়ি চালায় আপনারা এই জাস্ট এটা বিচার করবেন, আমি বলবো না। আতিকও এরকম দশ দিনের মতন আসছে। আতিক কি গাড়ি চালায় আপনারা বলবেন। তিনজন আমার গাড়িতে আছে, তিনজনেরই চালান দেখাই দিলাম আপনাদেরকে, তিনজনই চালাইছে। দেখেন আতিক কেমন গাড়ি চালায়। আতিক কি ড্রাইভিং কি শিখতে পারছো?
জি আলহামদুলিল্লাহ।
পিসি তো কিন্তু খুব ফাজিল, বয়স অল্প, অনেক ফাজিল, কিন্তু সে গাড়ি চালায় খুব ভালো। আমি আপনাকে যেটা বলতে চেয়েছিলাম, ও পিচ্ছি, ও অনেক ভালো গাড়ি চালায় আলহামদুলিল্লাহ। আর ড্রাইভিং লাইসেন্স যারা করতে চান, ড্রাইভিং লাইসেন্স করতে ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগে, স্কুল সার্টিফিকেট লাগে, রক্তের গ্রুপ লাগে, মেডিকেল সার্টিফিকেট লাগে এবং মোবাইল নাম্বার লাগে। ড্রাইভিং লাইসেন্স সরকার একদম সহজ করে দিয়েছে সফটওয়্যারের মাধ্যমে, কোনো ধরনের কোনো টাকা মারার কোনো সুযোগ নেই। যদি আপনারা করবেন, যদি কারোর কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাকে ভালো পরামর্শ আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। তাতে আপনি ইনশাল্লাহ সুন্দরভাবে এবং সহজভাবে লাইসেন্সটা করতে পারবেন। হুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।